আজকের ভুট্টার বাজার আপডেট। প্রিয় ভুট্টা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। রাজু অ্যাগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর সংক্ষিপ্ত একটি তথ্য আপনাদেরকে দিব যে ভুট্টার বাজার দর কত করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই মৌসুমে ভুট্টার ফলন অনেক ভালো হয়েছে। বিশেষ করে চর অঞ্চলেগুলো, সেখানেও ভালো ফলন পেয়েছে চাষি ভাইরা। কারণ ভুট্টা কম খরচে লাভ হয়, কারণ ভুট্টার বেশি যত্ন লাগে না। আপনাদের ধানের তুলনায় অনেক খরচ কম। কয়েকটা স্প্রে করলে, পাশাপাশি কয়েকটি যত্ন করলে কিন্তু ভুট্টার ফলনগুলো আমরা সুন্দরভাবে অল্প পরিশ্রমে ঘরে উঠায় নিয়ে আসতে পারি। তো এই জন্য একটি অর্থকরী লাভজনক হয়। কৃষকরা এই ভুট্টার প্রতি আকৃষ্ট। বাজারে এর চাহিদা অনেক বেশি, যেমন মাছের খাদ্য, গবাদি পশুর খাদ্য এবং মানুষের খাদ্যে এগুলো সবসময় চাহিদা হওয়াতে বাজার মূল্য একটু বেশি পাওয়া যায়। তো চাষি ভাইরা, বাজার আজকের বাজার যদি বলতে চাই, বেশ কয়েকদিন আগে কিন্তু ভালো মোটামুটি বাজারটা গিয়েছে। আজকের বাজার হচ্ছে হাজার আশি টাকা করে যাচ্ছে মন, অর্থাৎ প্রতি কেজি সাতাশ টাকা করে আপনারা বিক্রি করতে পারেন, কারণ পাইকারিরা ক্রয় করতেছে। বিশেষ করে ভুট্টার শুকনোর উপর ডিপেন্ড করে, অনেক সময় ভুট্টার কালার, পাশাপাশি ভুট্টার গ্রেডিং থাকে, অনেক সময় পুষ্ট ভালো ভুট্টাগুলো সেগুলো একটু বেশি দামে বিক্রি হয়। আপনারা যারা ভুট্টা চাষ করছেন, এই দাম অর্থাৎ বাজার জাস্টিফাই করে আপনারা দুই একটা পাইকারকে ডেকে তাদের সঙ্গে কথা বলে যারা একটু বেশি দামে ক্রয় করবে তাদের কাছে আপনি বিক্রি করতে পারবেন। তো আজকের আলোচনা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।